নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা বানাচ্ছি দুর্দান্ত স্বাদের একটা mushroom masala curry রেসিপি। একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদে কিভাবে বাড়িতে বানাতে পারবেন সেই রেসিপিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি থাকবে আপনাদের জন্য। জিভে জল আনা রেসিপি নিয়ে চলে আসছি আমি শিউলি আপনাদের সঙ্গে। আমাদের আরও একটি channel Shiuli's motivational hub, motivational video থাকে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে মোটিভেশনাল চ্যানেলে এখন আসছে গরম পড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের hair care, skin care tips, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর থাকছে আমার ছেলের দুর্দান্ত ব্লগস। এছাড়া শিউলির গান কবিতা আমাদের আরও একটি চ্যানেল, অবশ্যই দেখবেন। এতগুলো গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এবার আমরা শুরু করব রান্নাটা। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে নাকি যে আমরা রেস্টুরেন্টে বসে আছি আর রেস্টুরেন্টের স্বাদে এইরকম রেসিপিটা সবার সঙ্গে আপনি শেয়ার করতে পারবেন। এটা আমার মেয়ের ভীষণ পছন্দের একটি রেসিপি। তো খুব ঘরোয়া করে না বানিয়ে রেস্টুরেন্টের মতোই স্বাদে আমরা আজকে বানাচ্ছি এরকমই একটা mushroom masala curry রেসিপি, যেটা আপনি পরাঠা রুটি দিয়ে খেতে পারবেন, কিন্তু আমার মেয়ে ভাত দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। আর সে যত্ন করে নিজের জন্য তুলে নিয়েছে, রাইসের সঙ্গে খেয়ে দেখাচ্ছে, বলল মা অসাধারণ হয়েছে। প্রথমে masala curry বানানোর জন্য একটা মশলা বানাতে হবে, তার জন্য নিয়েছি 5টা শুকনো লঙ্কা, আর এতে দেব টমেটো কুচি, দুটো মাঝারি সাইজের টমেটো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এর মধ্যে দেব আমরা কাঁচা লঙ্কা 4টে। এই ঝালের পরিমাণ আপনি আপনার পছন্দ মতো কম বেশি করতে পারেন। তারপর দিচ্ছি 10-12টা কাজু। এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো 1 চামচ দেব। তারপর দেব আমরা জিরে গুঁড়ো, সেটা প্রায় 1 চামচ। তারপর দেব ধনে গুঁড়ো, সেটাও প্রায় 1 চামচ। এরপর মিট মশলা, সেটা 1 চামচ দিচ্ছি। তারপর দেব গরম মশলা, সেটাও 1 চামচ দেব। আমার এখানে গরম মশলাটা একটু কম দেওয়া হয়েছে, ছিল না বলে অবশ্যই 1 চামচ দেবেন, টেস্টটা ভালো হয়। আদা আর জিরে বাটা 1.5 টেবিল চামচ দেবেন, যেমনটা দেখাচ্ছি। এরপর সামান্য একটু জল দেব, প্রায় 2 টেবিল চামচ থেকে 3 টেবিল চামচ জল দেব। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব আগে।
গুঁড়ো মশলার সঙ্গে সবগুলো খুব ভালো করে মিশিয়ে এবার যেটা দেব সেটা হলো পেঁয়াজ কুচি। এবার বলি পেঁয়াজ কুচির পরিমাণটা এখানে বেশি লাগবে। প্রায় মাঝারি সাইজে যদি পেঁয়াজ নেন তাহলে আপনি 4 থেকে 5টা দেবেন, তবেই গ্রেভিটা খুব ঘন হবে আর টেস্টটা ভালো হবে। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমরা দেব 1 চামচ নুন। এই নুনটা এটার জন্য পারফেক্ট, তবে নুন কম বেশি সেটা পরে চেখে দেওয়া যেতে পারে। এখন 1 চামচ দেবো, এর বেশি দেব না। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু জল দিলে ভালো হয়, তাই আমরা আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এইগুলোকে আমরা কি করছি, একে একে আমরা 3 ভাগে ভাগ করে নিচ্ছি, নিয়ে আমরা পেস্ট বানাবো। যেহেতু আমার মিক্সিং বোলটা একটু ছোট, তাই জন্য আমি 3বার করে পেস্ট বানিয়েছি। আপনাদের যদি মিক্সার গ্রাইন্ডারের পাত্রটা বড় থাকে তাহলে একবারে করতে পারেন, তবে দেখে নেবেন। অনেকটা বেশি বেশি করে দিয়ে পেস্ট বানাতে গেলে আবার ছিটকে একাকার হয়ে যায়, সেটা আবার খুব ঝামেলার পরিষ্কার করার। তাই আমি ওই সমস্ত রিস্ক নিই না, আমি অল্প অল্প করেই পেস্ট বানাই, ঠিক যেমনটা করে করছি এভাবে। একটু গ্রেভি নিয়ে নেবেন, তাহলে পেস্ট বানানোটা ভালো হবে। আর পেস্ট যেন একেবারে স্মুথ হয়, মিহি হয়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এভাবে আমি 3বার করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর প্রত্যেকবারে সমস্ত কিছুর সঙ্গে কিন্তু একটু এই মশলার গ্রেভিটা নেব, তাহলে কি হবে, আর এক্সট্রা করে জল দিতে হবে না, পেস্টটা সুন্দর বানানো যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এই পেস্টটা দিয়ে কিন্তু আপনি অনেক কিছু রেসিপি তৈরি করতে পারেন, জানেন তো। এটা দিয়ে আপনি চিকেন রেসিপি তৈরি করতে পারবেন, প্রন রেসিপি তৈরি করতে পারবেন। আর বাটি ধোয়া জলটা কিন্তু দিতে ভুলবেন না, সেটা আমি দিয়ে দিলাম। এটা আলাদা করে রাখছি। এবার এখানে আমি 3 প্যাকেট mushroom কিনেছিলাম, বাটন mushroom, 60 টাকা করে দাম এক একটা প্যাকেটের। সেটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে কিন্তু। মাশরুমের গায়ের ছালটা ছাড়িয়ে নিতে হবে, আর ভেতরের একটা অংশ থাকে সেটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিয়েছি, এক একটা mushroom খুব ভালো করে পরিষ্কার করা হয়েছে এবং এটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে জল ঝরানো হয়েছে। মাশরুমটা ভালো পরিষ্কার না করলে অনেক সময় পেটের গণ্ডগোল হতে পারে, তাই মাশরুমটা ভালো করে পরিষ্কার করতে হবে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, রান্নাটা শুরু করা যাক। প্রথমে যেটা করতে হবে, একটা কড়াই বসাতে হবে, ডিপ কড়াই, মানে যার গভীরতা আছে বেশি সেরকম একটা কড়াই নিলে ভালো হয়। তাতে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। সর্ষের তেলেই কিন্তু mushroom রান্না ভালো হয়। দেখুন চিংড়ি মাছ, মাংস এগুলো কিন্তু সর্ষের তেলে ভালো হয়। ধোঁয়া ওঠা গরম হয়ে গিয়েছে, এতটা গরম করার দরকার ছিল না। যাই হোক, এবার গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়েছি। কম করে দিয়ে তারপর আমরা ওই যে মিশ্রণটা বানিয়েছিলাম, মিহি একটা পেস্ট, সেটা দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব ধীরে ধীরে। দেখুন এখান থেকে না একটা আলাদা কালার ছাড়বে, তেল ছাড়বে, তার সঙ্গে কালারটা চেঞ্জ হবে, মানে একটা লালচে লালচে কালার এসে যাবে। আর এখান থেকে তেল ছাড়বে, আপনি বুঝতে পারবেন মশলাটা তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আর এই যে মশলার একটা কাঁচা গন্ধ থাকে, যা যা দিয়েছিলাম সবটার তো আলাদা আলাদা একটা গন্ধ থাকে, তো সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমাদের ভালো করে পাকাতে হবে, মানে রান্না করতে হবে। এই দিকটা খেয়াল রাখতে হবে। এটা কাঁচা থাকাকালীন আমরা কিন্তু পরের স্টেপে একদমই যাব না। তাই আমি ভালো করে দেখাচ্ছি। দেখুন ঠিক এইভাবে আস্তে আস্তে যখন এটা রান্না হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, মশলা থেকে কালারটা চেঞ্জ হয়ে যাবে মশলার, সেই পর্যন্ত ধীরে ধীরে আমরা রান্না করব। তারপর আমরা মাশরুমগুলো দিয়ে দেব। যে কোনো mushroom দিয়ে আপনি করতে পারেন, আজকে আমি বাটন mushroom দিয়ে করছি। অবশ্যই দেখে নিন ভেতরের দিকটা কিন্তু এরকম পরিষ্কার করে নেওয়া চাই। আমি বারবার বলছি মাশরুমটা পরিষ্কার করাটা কিন্তু খুব জরুরি। এবার mushroom দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা খুব আদর যত্নের একটা রেসিপি, কারণ আমার মেয়ের পছন্দের এই রেসিপিটা, এবং ও বলেছে ঠিক এভাবেই বানাতে হবে মা, একদম কষা কষা করে, একদম রেস্টুরেন্টের মতো করে, বাড়ির ঘরোয়া একটা করলেই হলো, এরকম করে কিন্তু নয়। তাই জন্য অনেক যত্ন নিয়ে বানাতে হবে। আর যেমনটা আমি বানাচ্ছি, আপনি আপনার পরিবারের প্রিয়জনদের জন্য এভাবে বানাবেন। ভালো করে সমস্ত মশলার সঙ্গে মাশরুমটাকে প্রথমে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এবার লো টু মিডিয়ামের মধ্যে রেখে একটু কষিয়ে নেব প্রথমে। লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেম রেখে আমরা মিনিট পাঁচেক একটু ঢাকা চাপা দিয়ে রান্না করব। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন 5 মিনিট পর ফিরে এসে আরেকটু কষিয়ে নেব ভালো করে। তারপর যেটা করব, এর মধ্যে কিন্তু কি হয়েছে দেখুন, মাশরুমটা অনেক সফট হয়ে গেছে, mushroom থেকে জল ছেড়েছে। তাও আমি অল্প সামান্য প্রায় ওই 1 টেবিল চামচ 1.5 টেবিল চামচ মতো জল দিলাম, যাতে কষাটা হয়েছে তো। তারপর একটু জল দিলাম। এইবার দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট আমরা লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। আপনি জল নাও দিতে পারেন, তো আমি একটু জল দিয়েছিলাম, কিন্তু গ্রেভিটা যেন ঘন হয়। এই 10-15 মিনিট রান্না করলে কী হবে, মাশরুমটা ভালো মতো করে রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, আর গ্রেভিটা মাশরুমের মধ্যে ঢুকে একদম মশলা কারিটা দুর্দান্ত হবে। এরপর উপর থেকে ছড়িয়ে দিতে হবে কাসুরি মেথি, অসাধারণ একটা গন্ধ। তারপর এক বাটি ধনে পাতা কুচি। উফ, ভাবতে পারছি না কি দারুণ খেতে হয়েছিল। দুর্দান্ত স্বাদের এইরকম মশলা কারিটা কিন্তু অতি সহজে বানানো যায়, আপনি দেখেই বুঝতে পারলেন। খুব ভালো করে সবটার সঙ্গে সবটা মিশিয়ে দিচ্ছি।
গ্রেভিটা একটু ঘন করব, আর নুনটা আপনারা একটু টেস্ট করে নেবেন। চিনি দেওয়ার কোনো দরকার নেই, কারণ পেঁয়াজ দিলে না, যখন পেঁয়াজের পরিমাণ বেশি হয় তখন একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। তো একদমই চিনি দেবেন না এই রান্নাটাতে, বরং ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। কিছুক্ষণ আমরা 2-3 মিনিট একটু ঢিমে আঁচে ফুটিয়ে নিয়েছি, ভালো করে যাতে কাসুরি মেথি ধনে পাতাটা এর সঙ্গে মেশে গ্রেভির সঙ্গে, সেই পর্যন্ত রান্না করেছি। ব্যাস দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আপনারা চাইলে এটার উপরে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নিতে পারেন, তবে আমি এটার প্রয়োজন বোধ করিনি, আমি নিচ্ছি না, না নিলেই চলে, কারণ আমরা মশলা বানানোর সময় গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর দরকার নেই। আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি দুর্দান্ত স্বাদের, যেটা আমার মেয়ে চেয়েছিল ঠিক সেটাই আমি বানিয়ে ফেলতে পেরেছি এবং ওকে আমি সার্ভ করব কিভাবে সেটা তো দেখিয়ে দেব। ওর ভাইকেও খুব যত্ন করে চামচে করে খাইয়ে দিয়েছে, সেটাও দেখাবো। একদম ঘন একটা থকথকে গ্রেভি, দেখতে এরকম সুন্দর হয়েছে। তো সাজিয়ে গুছিয়ে দিতে হবে এটাকে, তাহলে আরও বেশি আকর্ষণীয় হয়ে যাবে। ঠিক যেমন রেস্টুরেন্টে সার্ভ করেন সেভাবে আমরাও সার্ভ করব। এত সুন্দর রান্না যখন, তখন সার্ভটাও ভালো করে করতে হবে, পরিবেশনটা করতে হবে এমন করে যেন আকর্ষণীয় হয়ে ওঠে খাবার জায়গাটা। তো দেখুন এরকম সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আমি একটা টেস্ট করে এখানে দেখলাম, অসাধারণ। মেয়ে এসে দেখে বলে দুর্দান্ত হয়েছে। এবার ভাতের সঙ্গে খাওয়ার পালা। ও তো ভাতের সঙ্গেই খেয়েছে, ওর বারবার এটাই ভালো লেগেছে। পরের দিন ছিল তখনও রুটি দিয়ে খেয়েছে। এটাও নিজের জন্য নিচ্ছে, তারপর এক চামচ খাচ্ছে, খেয়ে দেখাচ্ছে কতটা টেস্টি হয়েছে। ও বলল, মা দুর্দান্ত ফাটাফাটি টেস্টের, এটাই তো চেয়েছিলাম। এরপর আরেকটা থালা আছে, সেখানে ভাইয়ের জন্য বাড়া হয়েছে, তো সেখানেও ভাইকেও খাইয়ে দিচ্ছে। কেমন লাগলো এতক্ষণ দেখতে এই রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল। আমাদের আরও একটা চ্যানেল শিউলিজ মোটিভেশনাল হাবে চোখ রাখবেন, শিউলির গান কবিতা আমাদের আরও একটা চ্যানেল দেখবেন। এটা ভাইয়ের জন্যও দিচ্ছে এবং এটা ভাইকেও খাইয়ে দেবে খুব সুন্দর করে। আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন, তার জন্য আপনাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।